আমরা যারা নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোগিতা এখানে হার অথবা জিদ জয় অথবা পরাজয় কিছু নাই এই দাকস নির্বাচন দাকস নির্বাচন এই ছাত্র সংসদ নির্বাচন করার মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা বিজয়ী হয়েছে এবং আমরা কথা দিতে চাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে খুব দ্রুত সময়ের মধ্যে এবং সেই জন্য আমরা বাধ্য করবো বিশ্ববিদ্যালয় পড়াশোনাকে নিশাল শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের ন্যায্য অধিকার তাদের কথাগুলো তারা বলবে এবং ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি আপনাদের ছাত্র সংসদ নির্বাচন ইসলাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র নির্বাচনের যে যে গঠনতন্ত্র সেটির কাজ শেষ হয়েছে খুব দ্রুত সময়ের মধ্যে তারিখ ঘোষণা করা হবে এবং আমরা দাসর পক্ষ থেকে আমরা আপনাদের সাথে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ এবং সে একসাথে কাজ করার জন্য আমাদের অনেক অপরচুনিটিস আছে বাংলাদেশ বিনির্মাণ করব আমাদের এই ইসলাম বিশ্ববিদ্যালয়কে আমরা বিনির্মাণ করব। আমরা সবাইকে আহ্বান জানাবো আমরা যারা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি আমরা যেন সবাই ইনসাফের পক্ষে থাকি আমাদের এই ঐক্যকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সে কারণে আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমাদের জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশের স্বাধীনতা সার্বমত অখণ্ডতার প্রশ্নে আমরা যেন পাবে আমাদের লড়াই যায় থাকি। একই সাথে আমরা যারা শিক্ষার্থীরা আছি আমাদের মূল কাজ হচ্ছে পড়াশোনা করা বিগত সময়ে আমাদেরকে সেই পড়া সমন্বয় করার সেই পরিবেশ দেওয়া হয় নাই প্রত্যেকটা হলগুলোতে গণরুম গ্যাসরুম র্যাকিং কালচারের মাধ্যমে শিক্ষার পরিবেশকে নষ্ট করা হয়েছে আমাদের শিক্ষায় যেভাবে বাজেট দেওয়া দরকার সে বাজেট দেওয়া হয় নাই আমাদের এই গবেষণায় বাজেট ছিল না আমাদের লাইব্রেরি ফেসিলিটিস ছিল না আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে একটা এক একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন গড়ে তোলা হয়েছিল আমাদের আবাসন সংকট খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এভাবে বহু সংকট তৈরি করে রাখা হয়েছিল কিন্তু আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে যারা শিক্ষার্থীরা আছি ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনের মাধ্যমে আমরা শিক্ষার পরিবেশ নিশ্চিত করবো ইনশাল্লাহ আমাদের প্রতিটি ক্যাম্পাস হবে জ্ঞান অর্জনের এক একটা হাত বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ জ্ঞান উৎপাদন করা জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে তাদের প্রতি আগ্রহ তৈরি করে দেওয়া সেই ধরনের জ্ঞান অর্জনের এক একটা হাত তৈরি করবে আমাদের প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আমরা যে স্বপ্ন নিয়ে ভর্তি হই যে স্বপ্নের ক্যাম্পাসে পড়াশোনার সুন্দর পরিবেশ থাকবে গবেষণার বাজেট থাকবে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হবে মেধার ভিত্তিতে একই সাথে আমাদের আবাসন সংকট থাকবে না খাদ্যের অনিরাপত্তা থাকবে না স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে সেই ধরনের ক্যাম্পাস আমরা সবাই মিলে বিনিয়ম করব এবং সেই যাত্রায় আমরা ডাকসুর যারা আছি আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমরা একসাথে আমাদের যে কাজ আমাদের যে লক্ষ্য সে কাজ আমরা জারি রাখব এবং একই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমাদের দিকে পুরো জাতি থাকিয়ে আছে তো আমরা যেন আমাদেরকে আগামী বাংলাদেশের জন্য এবং পুরো বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি তো সেই প্রস্তুতির জন্য আমাদেরকে সভ্যসাচী হইতে হবে সকল কাজে কাজে হতে হবে আমাদের প্রথম বর্ষ থেকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে নিজেদের জ্ঞানগত জায়গায় উৎকর্ষ সাধন এর পাশাপাশি স্কিলগত জায়গায় আমাদের ডেভেলপমেন্ট সে জায়গায় আমাদেরকে কাজ করতে হবে এবং একই সাথে আমরা যারা যে ধর্মাবলম্বীরা হোক না কেন আমরা যারা মুসলমানরা আছি অথবা অন্য ধর্মাবলম্বী যে হোক না কেন আমাদের যে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আমাদের যে আধ্যাত্মিক উন্নয়ন সেই জায়গায় আমাদেরকে নজর দিতে হবে আমি যদি অনেক বড় জায়গায় যাই কিন্তু আমার যদি নৈতিক অধপতন হয় মোরাল ডিগ্রডেশন হয় তাহলে আমার এই বড় হওয়ার মতো কোনো লাভ নাই আমি এই সমাজের কল্যাণের কারণ হতে পারবো না আমি সমাজের অভিশাপের কারণ হবো বিগত ফেসিবাদি আমলে আমরা দেখতে পেয়েছি অনেক বড় বড় পজিশনে বিশ্ব ভিসি ছিল প্রক্টর ছিল মন্ত্রী হয়েছে সচিব ছিল কিন্তু তারা এই পজিশনে গিয়ে মানুষের ক্ষতি করছে তারা ওই পজিশনে গিয়ে বড় বড় দুর্নীতি করছে রাহাজারি করছে মানুষের ক্ষতির কারণ হয়েছে যার পরিণতি হচ্ছে আজকে তার দেশ থেকে পালাইছে তো ভবিষ্যতে যেন এই ধরনের কেউ আর ফেস হতে না পারে কেউ যেন মানুষের উপর করতে না পারে এবং আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যেন নিজেদেরকে নৈতিক ভাবে সবচেয়ে শক্তিশালী করি এবং আমাদের আধ্যাত্মিক জায়গায় সবচেয়ে শক্তিশালী করি তো আমি বিশ্বাস করি ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে জায়গায় তার নেতৃত্ব প্রদান করবে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোন সবার জন্য অনেক অনেক শুভকামনা জ্ঞাপন করছি এবং ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জ্ঞাপন করছি চমৎকার আজকের আয়োজন করার জন্য এবং আমি কথা দিচ্ছি আমরা ডাকস ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সবাই একসাথে কাজ করব এবং আপনাদের সবাইকে ডাকসতে দাওয়াত দিচ্ছি এবং আমরা আশা করছি আমাদের এই যাত্রা অনেক বেশি সম্ভাবনা এবং আগামীর বাংলাদেশ আপনি আমি আমরাই মিলেই করব ইনশাআল্লাহ সালামু আলাইকুম